আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? জাহেদ ডেইলি ব্লগের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। অনেক দিন পরে একটা গাড়ির ট্রিপ নিয়ে যাচ্ছি। আসলে ভিডিও টিডিও তেমন করা হয় না। তো ভাইয়ের মালগুলা এগুলা চন্দনাইশ এবং সাতকানিয়া দুই জায়গায় নিয়ে যাচ্ছি আজকে। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহ বলে যাচ্ছি। অনেক দিন পরে আসলে আমার আম্মা মারা গেছিলো কুরবানি ঈদের পরদিন, ওই জন্য কোথায় মাল নিয়ে যাই নাই এবং গাড়িও বাইর করি নাই। একটু মন খারাপ ছিল, টেনশনে ছিলাম, সেজন্য অনেকদিন বসেছিলাম ঘরে। তো যাওয়ার আগে দেখতেছি গাড়ি মাল লোড করার পর চাকা একটা হাওয়া লিক হয়ে গেছে, তো এটা এখন ঠিক করতে হবে। তো চাকা লিক সেরে এখন গাড়ি নিয়ে টান দিয়েছি। এখন আমরা আনোয়ারার দিকে যাচ্ছি। আসলে আকাশটা প্রচুর মেঘলা, মনে হচ্ছে এই মুহূর্তে বৃষ্টি নামবে। তো দেখা যাক, আর বৃষ্টি নামলেও সমস্যা নাই, বৃষ্টি আল্লাহর রহমত, আমার খুব প্রিয় বৃষ্টি। তো আমি গাড়িতে ডাবল তেরফাল দিয়েছি, সমস্যা হবে না। আসলে আমাদেরগুলো শুকনো খাবার বিস্কিট, সেই জন্য একটু ভয় লাগে।
তো অবশেষে বৃষ্টি চলে আসলো, তো যাওয়া যাক। তো এই ব্রিজটা হচ্ছে বরকল এবং বরকল ব্রিজ এবং আনোয়ারা চন্দনাইশ দুই থানার মাঝখানে এই ব্রিজটা। এই পাশে আনোয়ারা, ওই পাশে চন্দনাইশ। এখন আমরা চন্দনাইশ প্রবেশ করতেছি। বৃষ্টিও প্রচুর পড়তেছে। তো প্রথম পয়েন্টে ডিলারের কাছে মালগুলো নামাই দিব, পিছনেরগুলো, আর বাকি অল্প মাল যেগুলো আছে ওগুলো নিয়ে সাতকানিয়া যাব। সাতকানিয়া আমিলাস ইউনিয়ন।
নব্বই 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 নব্বই।
তো রাস্তাটা খুব সুন্দর দেখতে। এই সেতুটা হচ্ছে এই চন্দনাইশ এবং সাতকানিয়ার মাঝখানে, এই পাশে সাতকানিয়া এবং ওই পাশে চন্দনাইশ, মানে এই পাশে চন্দনাইশ ওই পাশে সাতকানিয়া। এখন আমরা সাতকানিয়া ঢুকবো। গরুর বাজার ঢুকছি। তো সাতকানিয়া মালগুলো নামাই দিয়ে আসতেছি। তো আজকের মতো এই পর্যন্ত। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।